আচ্ছা, ওকে, আচ্ছা, এইভাবে থাকবে 7 ফিট আর এইভাবে থাকবে 8 ফিট।
এভাবে 7 ফিট থাকবে, এভাবে থাকবে 8 ফিট। জি, একটা পুরো ফ্যামিলি সাইজ যেটা বলে, 3 জন 4 জন বা পুরো খাটে সবচেয়ে বড় খাটে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা প্রোডাক্টে আমাদের কাছ থেকে শুধু কমফোর্টারও নিতে পারবেন, 5 পিসের সেটও নিতে পারবেন।
5 পিসের একটা সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, 5 পিস সেটে একটা, জি, একটা বেডশিট থাকবে, হচ্ছে দুইটা বালিশের কভার, খুব সুন্দর করে সেলাই করা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে বেডশিট। ওকে, আচ্ছা, দুটো বালিশের কভার। ওকে,
এই তো দেখিয়ে দিচ্ছি, 18 ইঞ্চি বাই 26 ইঞ্চি, খুবই স্ট্যান্ডার্ড ভাবে খুব ভালো করে সেলাই করা থাকবে।
আচ্ছা, 18 ইঞ্চি বাই 26 ইঞ্চি।
জি, আর থাকবে হচ্ছে একটা কোল বালিশের কভার, কোল বালিশ থাকবে হচ্ছে 32 বাই 38 ইঞ্চি, সুন্দর করে সেলাই করা, সাথে একটা কোল বালিশের ফিতা দেওয়া থাকবে বাঁধার জন্য।
ওকে,
অসম্ভব
আচ্ছা, কিন্তু এই কালারগুলো থাকবে কিনা ভাই?
যে অনেক কালারটা আপনারা, আমরা যেহেতু বেডশিট দিচ্ছি, হয়তো কমফোর্টার আপনারা বছরে 2-3 বার ধুবেন, হ্যাঁ, এটা খুব একটা বোঝা যাবে না।
আচ্ছা, রাইট
আমরা তো আপনার সাথে বেডশিট দিচ্ছি, আপনার বেডশিট তো প্রতি সপ্তাহে ধুই, তখন দেখবেন আপনার প্রমাণ হয়ে যাবে কালার যায় কি থাকে।
রাইট,
খুবই ইজি, একদম নর্মাল যে জামা কাপড় যেভাবে ওভাবে ধুইতে পারবেন, খুবই সুন্দর করে।
আচ্ছা আচ্ছা, ওকে, সাদার মধ্যে দেখেন গোলাপের কিন্তু অভাব নাই।
দেখেন সাদার মধ্যে অসম্ভব সুন্দর একটা ফুল।
আরেকটা খুবই চমৎকার একটা ডিজাইন।
আমাদের কাছ থেকে ভালো মানের প্রোডাক্ট, সঠিক প্রোডাক্টটা পাবেন, এতটুকু নিশ্চয়তা আমাদের কাছ থেকে পাচ্ছেন।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমন্ত্রণ জানাচ্ছি মামুন জারির আরেকটা নতুন ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু থাকছে খুবই দারুণ দারুণ ডিজাইনের কমফোর্টার। আর আমরা রয়েছি কিন্তু আজকে ব্রাইট ফ্যাশন 24, যেটা নাকি শপ নাম্বার 3, লেভেল 4, গ্রিন স্মরণিকা শপিং মলে অবস্থিত, এলিফ্যান্ট রোড 369 নাম্বার। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন সাখাওয়াত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সকল ক্লায়েন্টদেরকে। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখিয়ে খুবই সুন্দর মানের এবং সঠিক সাইজের টুইল কমফোর্টার দেখাবো, 10 আউন্সের।
ওকে, 10 আউন্সের।
আমাদের কাছ থেকে একেবারে সঠিক সাইজ পাবেন, সঠিক 10 আউন্স পাবেন, সঠিক টুইল কটন পাবেন সব।
আচ্ছা আচ্ছা, সঠিক।
হ্যাঁ, যারা ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন এবং প্রোডাক্টের নিশ্চয়তা চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে পাবেন। তো আজকে অনেকগুলো ডিজাইন আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে,
আমাদের কাছ থেকে শুধু কমফোর্টারও নিতে পারবেন, 5 পিসের সেটও নিতে পারবেন।
5 পিসের সেট।
হ্যাঁ, আর 5 পিসের সেট নিলে আপনারা পাচ্ছেন ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, 5 পিসের সেট যদি কেউ নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে যে কোনো জায়গায়।
জি শিওর, জি, ঢাকার ভিতরে এবং বাইরে যে কোনো জায়গায়।
ওকে, তো আমরা কিন্তু এখন কমফোর্টারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর ডিজাইনের, একটা লালের মধ্যে কিন্তু ফুলের বাগান বলা যায়।
জি, এই তো প্রথম আপনাকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের থাকবে হচ্ছে, আমি বিস্তারিত জানিয়ে দিচ্ছি, এভাবে 7 ফিট থাকবে, এভাবে থাকবে 8 ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এইভাবে থাকবে 7 ফিট আর এইভাবে থাকবে 8 ফিট।
জি, একটা পুরো ফ্যামিলি সাইজ যেটা বলে, 3 জন 4 জন বা পুরো খাটে সবচেয়ে বড় খাটে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর এটা দেখেন যে কাপড়টা থাকবে, এটা হচ্ছে সম্পূর্ণরূপে প্রিমিয়াম টুইল কটন কাপড়, টুইল কটন কাপড়।
আচ্ছা, প্রিমিয়াম টুইল কটন।
জি, এবং ভিতরে থাকবে হচ্ছে 10 আউন্সের ফেডিং, ফেদার টাচ ফেডিং বা ফাইবার যেটা বলা হয় আর কি।
ওকে, আচ্ছা
হ্যাঁ, এটা খুবই সফট হবে এবং শীতের জন্য খুবই আরামদায়ক এবং গরম হবে।
আচ্ছা, এই যে দেখেন খুবই সফট, রাইট, ওকে,
জি, তো সেলাইটা থাকবে খুবই আকর্ষণীয়, খুব সুন্দর কম্পিউটার মেশিনে সেলাই করা অটো। এরপর দিয়ে হচ্ছে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কাছ থেকে শুধু কমফোর্টারও নিতে পারবেন, 5 পিসের সেটও নিতে পারবেন।
আচ্ছা,
তো আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে 5 পিস সেট দেখিয়ে দেবো এবং হচ্ছে যে এভাবে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
ওকে, আচ্ছা, দেখেন,
তো এই 5 পিসের সেটে থাকবে একটা কমফোর্টার, সাথে থাকবে হচ্ছে একটা বেডশিট থাকবে।
ওকে, বেডশিট।
জি, বেডশিট থাকবে হচ্ছে 7 ফিট বাই 8 ফিট।
আচ্ছা, বেডশিটও 7 ফিট বাই 8 ফিট।
7 ফিটের চেয়ে বড় থাকবে বেসিক্যালি, আমরা 7 ফিট বললেও 7 ফিটের চেয়ে বড় থাকবে, আপনারা মেপে নিতে পারবেন আমাদের কাছ থেকে, ধরতে হবে।
আচ্ছা, ওকে, দেখেন, আপনারা কমফোর্টারের সাথে যদি চান বেডশিট নিতে, একদম 5 পিসের একটা সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই তো দেখেন অনেক, জি 5 পিস সেটে একটা, জি একটা বেডশিট থাকবে, হচ্ছে দুইটা বালিশের কভার, খুব সুন্দর করে সেলাই করা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে বেডশিট। ওকে, আচ্ছা, দুইটা বালিশের কভার। ওকে,
এই তো দেখিয়ে দিচ্ছি, 18 ইঞ্চি বাই 26 ইঞ্চি, খুবই স্ট্যান্ডার্ড ভাবে খুব ভালো করে সেলাই করা থাকবে।
আচ্ছা, 18 ইঞ্চি বাই 26 ইঞ্চি।
জি, আর থাকবে হচ্ছে একটা কোল বালিশের কভার, কোল বালিশ থাকবে হচ্ছে 32 বাই 38 ইঞ্চি, সুন্দর করে সেলাই করা, সাথে একটা কোল বালিশের ফিতা দেওয়া থাকবে বাঁধার জন্য।
ওকে, আচ্ছা, বালিশের ফিতাও থাকবে।
এই 5 পিসের সেট, এই 5 পিসের সেট আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 3600 টাকা।
আচ্ছা, 3600,
মাত্র 3600 টাকায় পাচ্ছেন 5 পিসের সেট।
5 পিসের সেট।
জি, 5 পিসের সেট যদি আপনারা অর্ডার করেন তাহলে আমাদের কাছ থেকে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
জি, আর শুধু যদি কমফোর্ট নেন তাহলে 2550 টাকা।
শুধু কমফোর্টার।
শুধু কমফোর্টার নিলে 2550, 5 পিসের সেট হচ্ছে 3600 টাকা।
ওকে,
আর 3600 টাকা এখানে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
3600।
ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে হলে আমাদেরকে 200 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আচ্ছা,
আমরা আজকে 15 থেকে 20টা ডিজাইন দেখিয়ে দেবো আপনাদেরকে।
ওকে,
প্রত্যেকটা ডিজাইনে আপনারা 5 পিসের সেট নিতে পারবেন।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনেই 5 পিসের সেট হবে।
তো 5 পিসের সেটও নিতে পারবেন অথবা শুধু কমফোর্ট নিতে পারবেন।
ওকে, আচ্ছা, আমরা কিন্তু আরো ডিজাইন কালার দেখাবো এখানে, কিন্তু এখানে দেখেন অনেক স্টক কিন্তু রয়েছে।
তো এটা এই ডিজাইনে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। অনেক স্টক আছে, আপনারা দেখতে পাবেন।
ওকে,
এই তো এটা হচ্ছে সেম ডিজাইন, আগের ডিজাইনের একটা কালার, এটা রয়্যাল ব্লু কালার, খুবই সুন্দর, একবারে বাগার মতো ফুটে আছে, অসম্ভব সুন্দর।
আচ্ছা, দেখেন same design. Okay, royal blue, রাইট,
তো প্রত্যেকটা প্রোডাক্টে শুধু কমফোর্টার নিলে 2550, 5 পিসের সেট নিলে 3600 টাকা, delivery charge free.
delivery charge free.
Dhaka সিটিতে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে হলে আমাদেরকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
এই অ্যাডভান্সটা হচ্ছে আমাদের, আপনারা যদি কোনো কারণে প্রোডাক্ট রিসিভ করতে না পারেন, ওই 200 টাকা আমরা ডেলিভারি ম্যানকে দিয়ে দেবো ডেলিভারি চার্জ হিসাবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ হিসেবে রাখবেন।
প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের দেখতে পাবেন এখানে ট্যাগ দেওয়া আছে, এই ট্যাগ দেখে নিতে পারবেন, লিভিং ফ্যাশন বিডি কোম্পানির ট্যাগ, এই কোম্পানি নিতে পারবেন আপনারা।
আচ্ছা, ওকে, লিভিং ফ্যাশন বিডি।
জি, এবং প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন এখানে খুব সুন্দর প্যাকিং করা আছে, একটা করে আপনারা ব্যাগ পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে সব 10 আউন্সের।
জি, এটা খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে সম্পূর্ণরূপে সঠিক 10 আউন্স পাবেন আমাদের কাছ থেকে, সম্পূর্ণ
আচ্ছা, কালার তো ডিজাইন দেখতেছি একটার থেকে একটা খুবই চমৎকার, কিন্তু এই কালারগুলো থাকবে কিনা ভাই?
অসম্ভব। যে অনেক কালারটা আপনারা, আমরা যেহেতু বেডশিট দিচ্ছি, হয়তো কমফোর্টার আপনারা বছরে 2-3 বার ধুবেন, হ্যাঁ, এটা খুব একটা বুঝে যাবে না।
আচ্ছা, রাইট
আমরা তো আপনার সাথে বেডশিট দিচ্ছি, আপনার বেডশিট তো প্রতি সপ্তাহে ধুই, তখন দেখবেন আপনার প্রমাণ হয়ে যাবে কালার যায় কি থাকে।
রাইট,
হ্যাঁ, অবশ্যই দীর্ঘস্থায়ী দীর্ঘদিন আপনাদের কালারগুলি থাকবে।
আচ্ছা, দীর্ঘদিন থাকবে।
জি, দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর এবং আকর্ষণীয়, অনেকগুলি ডিজাইন থেকে এই ডিজাইনগুলি চয়েস করা হয়েছে, অসম্ভব অসম্ভব সুন্দর।
রাইট, দেখেন এটা আরেকটা চমৎকার একটা ডিজাইন।
দেখেন খুবই খুবই কোয়ালিটিফুল এবং অনেক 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 বড় সাইজের প্রোডাক্টগুলি, 7 ফিট বাই 8 ফিট, সঠিক ব্রাইট ফ্যাশন 24-এ পাবেন সঠিক 7 ফিট বাই 8 ফিট, সঠিক 10 আউন্স, সঠিক 10 আউন্স পাবেন।
দেখেন, আমি একটু ভিউ করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন একদম 7 ফিট বাই 8 ফিট। আচ্ছা, সঠিক 10 আউন্স। আপনারা চাইলে কিন্তু ফিতা দিয়ে মেপে নিতে পারবেন।
সম্পূর্ণরূপে এগুলো ওয়াশেবল, এগুলো ওয়াশ করা যায়, ওয়াশ করতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ওয়াশেবল, ওয়াশ কি খুব ইজি নাকি ভাই?
এটা খুবই ইজি, একদম নর্মাল যে জামা কাপড় যেভাবে ওভাবে ধুইতে পারবেন, খুবই সুন্দর করে।
আচ্ছা আচ্ছা, ওকে, সাদার মধ্যে দেখেন গোলাপের কিন্তু অভাব নাই, খুবই চমৎকার।
দেখেন সাদার মধ্যে অসম্ভব সুন্দর একটা ফুল। জি, তো যে সবগুলি প্রোডাক্টই সেম সাইজ সেম কোয়ালিটির, প্রাইসও সেম।
ওকে, আচ্ছা,
আপনারা শুধু কমফোর্ট দিলে 2550, আর যদি 5 পিসের সেট নেন তাহলে 3600 টাকা, সাথে পাচ্ছেন ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে, 3600 টাকা হচ্ছে 5 পিসের set, delivery charge free থাকবে।
5 পিসের set, জি, ডেলিভারি চার্জ ফ্রি
আর এক পিস যদি কমফোর্টার নেন তাহলে 2550 টাকা, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাড হবে।
2550 টাকা, জি অ্যাড হবে।
আচ্ছা, যদি কেউ 3-4টা নিতে চায় ভাই, শুধু কমফোর্টার ধরেন 4-5টা নিল, কারণ এটা খুবই দরকারি জিনিস কিন্তু শীতের মধ্যে।
আপনারা যদি কেউ 3-4, জি অবশ্যই, কেউ যদি 3-4টা নিতে চান আমাদেরকে 2550 করে যোগ হবে। হ্যাঁ, ওনাকে হয়তো আলাপ করার মাধ্যমে ওনাকে আমরা কিছু একটা ফ্যাসিলিটি দিতে পারবো।
আচ্ছা, ওকে, যারা 4-5টা নিবেন, বেশি নিবেন, আলাপ করে আপনারা হয়তোবা কিছু একটা ডিসকাউন্ট অবশ্যই পাবেন।
ওকে শিওর, জি জি শিওর। এই তো দেখেন, এটা সাদার মধ্যে খুবই সুন্দর।
এবং দেখেন সাদার মধ্যে এটা আরেকটা খুবই চমৎকার একটা ডিজাইন।
আমাদের কাছ থেকে ভালো মানের প্রোডাক্ট, সঠিক প্রোডাক্টটা পাবেন, এতটুকু নিশ্চয়তা আমাদের কাছ থেকে পাচ্ছেন।
ওকে,
বাজারে অনেক রকম আছে, নিতে পারেন, দেখে শুনে আপনার পছন্দ অনুযায়ী যেখানে আপনার মনে হয় নিতে পারবেন।
মানে 100% গ্যারান্টেড প্রোডাক্টের জন্য আছে হচ্ছে ব্রাইট ফ্যাশন।
কিন্তু আমার জি ব্রাইট ফ্যাশন 24-এ অর্ডার প্রক্রিয়া হলো আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
আচ্ছা, ওকে,
ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে হলে 200 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
অর্ডার কনফার্ম করতে হবে।
এই 200 টাকা অ্যাডভান্স করবেন, কোনো কারণে যদি আপনি প্রোডাক্টটা রিসিভ করতে না পারেন তাহলে এই 200 টাকা আপনাকে রিটার্ন দেওয়া হবে না, ডেলিভারি কোম্পানিকে দেওয়া হবে।
আচ্ছা,
জি জি, এই দেখেন রেড কালার মধ্যে অসম্ভব সুন্দর একটা কালার।
কোম্পানিকে দেওয়া হবে। ওকে, দেখেন লালের মধ্যে একটা সাদা গোলাপ।
প্রাইস হচ্ছে শুধু কমফোর্টার 2550, আর 5 পিসের সেট হচ্ছে 3600 টাকা, সাথে পাচ্ছেন delivery charge free.
ওকে, Delivery charge free.
জি অনেকে হচ্ছে
আচ্ছা, প্রত্যেকটার সাথেই 5 পিস একদম সেটআপ থাকছে।
জি প্রত্যেকটার সাথে আপনারা নিতে পারবেন চাইলে।
আচ্ছা
এরপরে চাইলে আপনারা পারবেন আমাদের সাথে, আমাদের কাছে কমফোর্টার কভারও আছে, সেটা আলাদা প্রাইস 1400 টাকা।
আচ্ছা, কমফোর্টার কভার।
চাইলে আপনারা কমফোর্টার কভার নিতে পারবেন। জি কমফোর্টার কভার নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, দেখেন।
এবং আমাদের কাছে বালিশ, কোল বালিশ সবই আছে, সবই নিতে পারবেন।
আচ্ছা, বালিশ, কোল বালিশ এগুলো আছে, এই যে দেখেন।
এই তো এগুলো আছে, চাইলে নিতে পারবেন আমাদের কাছে। এই তো দেখেন আমাদের কাছে বালিশ আছে, 3 কোয়ালিটির বালিশ আছে, অনেকগুলি কোয়ালিটি বালিশ আছে, কুশন আছে, এরপর হচ্ছে আমাদের কোল বালিশ আছে, আপনারা চাইলে সবই নিতে পারবেন, সবই নিতে পারবেন।
আচ্ছা, বালিশ আছে। ওকে ওকে, আচ্ছা, ওকে, চাইলে সবই নিতে পারবেন।
জি
আচ্ছা, বালিশ, কুশন, কোল বালিশ সবই আছে।
জি, ওগুলো আপনারা আলাপ করে প্রাইসটা জেনে নিতে পারবেন।
ওকে, এই যে দেখেন আরেকটা সুন্দর লতা পাতা ফুলের একটা সমারোহ এখানে আছে, দেখেন।
আরেকটা দেখাচ্ছি, অসম্ভব একটা সুন্দর, জি অসম্ভব সুন্দর ভাই, সুন্দরই বলছেন, লতা পাতা ফুল খুবই সুন্দর।
রাইট,
জি তো প্রত্যেকটা প্রোডাক্ট সেম কোয়ালিটি থাকবে। যারা অনেকে হচ্ছে অনলাইনে নেন, আমাদেরকে ট্রাস্ট করে ইনশাআল্লাহ ট্রাস্ট করে আপনারা নিতে পারবেন, সঠিক সাইজ পাবেন, সঠিক প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, ওকে,
এবং ব্রাইট ফ্যাশন 24 বিগত 5 বছর সঠিক প্রোডাক্ট সেল করে আসছে।
আচ্ছা, এটা কি ডিজাইন?
এই তো এটা হচ্ছে আয়না ডিজাইন বলা হয়।
চেইন আয়না। আচ্ছা, আয়না ডিজাইন।
এই প্রোডাক্টটা হচ্ছে আমরা 2020 সাল থেকে সেম ডিজাইনটা বিক্রি করতেছি।
আচ্ছা, মানে এটা মনে হয় ভাইরাল একটা ডিজাইন।
এটার মধ্যে আরেকটা কালার হবে, এটা ব্লু। জি অবশ্যই, হ্যাঁ এটা আরেকটা কালার, সেম ডিজাইনের আরেকটা কালার।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার। আচ্ছা, খয়েরি আমরা দেখালাম, এখন হচ্ছে রয়্যাল ব্লু।
জি এটা রয়্যাল ব্লু কালারে অসম্ভব অসম্ভব সুন্দর।
দুইটাই সুন্দর।
জি প্রাইসটা সবাইকে আবার জানিয়ে দিচ্ছি, শুধু কমফোর্টার নিলে 2550 টাকা, আর যদি 5 পিসের সেট নেন তাহলে 3600 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, 2550, ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
জি অসম্ভব একটা সুন্দর, খুব জি পার্পল কালারের মধ্যে।
আচ্ছা, একটা পার্পল কালারের মধ্যে দেখেন। ওকে, পাতা ফুলের সমারোহ। ওকে,
জি আমরা লাস্ট ওয়ান আরেকটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে, অ্যাশের মধ্যে লাল ফুল, অসম্ভব অসম্ভব সুন্দর।
আচ্ছা, ওকে, আচ্ছা, দেখেন এটা প্রত্যেকটা কালার, আমরা প্রত্যেকটা ডিজাইন এতক্ষণ যা যা দেখালাম প্রত্যেকটাই কিন্তু খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং কালারের।
এই তো জি, আপনারা তো আমাদের শপে এসেও নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের শপটা আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে ব্রাইট ফ্যাশন 24 গ্রিন স্বর্ণিকা শপিং মল, 4তলায় 3 নম্বর দোকান, এবং আমাদের আরেকটা দোকান আছে 3 তলায় 11 নম্বর দোকান।
11 নম্বর দোকান।
জি, এখানে যে কোনো জায়গায় এসে আপনারা নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন।
আচ্ছা ওকে, যারা চাচ্ছেন এই কমফোর্টারগুলো নেবেন, আপনারা 5 পিসের সেট যদি চান নিতে পারবেন। আমি আবারও প্রাইস বলে দিচ্ছি, 5 পিসের সেট যারা নেবেন তাদের 3600 টাকা পড়বে 5 পিসের সেট। আর ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশে। আর এক পিস যদি কমফোর্টার নেন তাহলে পড়বে 2550 টাকা।
শিওর,
যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন ব্রাইট ফ্যাশনে, এখানে নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, বা সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিয়ে যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। আর ভিডিও ডিসক্রিপশনেও কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ছাড়া কিন্তু আর কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না।
ওকে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।